আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকে। আর এখন আমরা রয়েছে হচ্ছে পাড়ার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে সব কিছু লাইট, প্যান্ডেল, ঠাকুর সব কিছু কমপ্লিট। আর আজকে ভিডিওটাতে তোমাদেরকে সব কিছু দেখা চলেছি দুর্গাপুরে বেশ কটা প্যান্ডেল এই ভিডিওর মাধ্যমে। তো এখন হচ্ছে গাড়ি আসবে, দেন হচ্ছে বেরোবো, আর সব কিছু কিন্তু শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, let's go. তো দুর্গাপুরে প্রথমে আমরা চলে এসেছি হচ্ছে গোপাল মাঠ। আর এই হচ্ছে গোপাল মাঠের থিম এই বছর। প্রথমে আমরা চলে এসেছি দুর্গাপুরে গোপাল মাঠ। আর গোপাল মাঠে দু হাজার পঁচিশে যে থিম তারা তুলে ধরেছে, এই থিমটি হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ পুরো একটা মন্দির। আর এটা হচ্ছে কি মন্দির আশা করি তোমরা সকলেই জানো, প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দির খুবই একটা বিখ্যাত মন্দির, সেই মন্দিরটিকে কিন্তু তুলে ধরেছে দু হাজার পঁচিশে গোপাল মাঠ। খুব সুন্দর এই মন্দিরটা হয়েছে আর পুরো কাজগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ হয়েছে। আজকে যেহেতু পঞ্চমীর দিন, আজকে অনেক মানুষজন এখানে আসছে। আর গোপাল মাঠে কিন্তু প্রত্যেক বছরই পঞ্চমীর দিনে কিন্তু ওপেনিং হয় এখানে। তো চলো তোমাদেরকে প্যান্ডেল দর্শন কর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ
আমরা চলে এসেছি হচ্ছে নবানন। আর নবাননের এই বছর যে থিমটা দেখতে পাচ্ছ, তো চলো তোমাদেরকে থিমটা প্রথমে দেখাই, তারপরে সব কিছু বলছি।
আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
তো এবার আমরা চলে এসেছি হচ্ছে সিমেন্ট পার্ক। আর সিমেন্ট পার্কে দেখতে পাচ্ছ আমার পুরোপুরি পিছনে এখানে থিমটা রয়েছে। চলো দেখে নিই এবছর থিম তারা কি করেছে।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব
তো এবার আমরা চলে এসেছি হচ্ছে চতুরঙ্গ। আর দুর্গাপুরের মধ্যে সব থেকে অন্যরকম একটা প্যান্ডেল কিন্তু প্রত্যেক বছরই চতুরঙ্গ ক্লাবে কিন্তু একটা নতুনত্ব তুলে ধরে। আর আমার সাইডে দেখতে পাচ্ছ পুরোপুরি প্যান্ডেল। তো চলো প্রথমে প্যান্ডেলটা দেখি কেমন কি হয়েছে এবং তোমার সাথেও শেয়ার করছি।
উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
চলে এসেছি মার্কনি দুর্গাপুরের দুর্গাপুরের মধ্যে অন্যতম একটা কিন্তু হচ্ছে কিন্তু হচ্ছে কিন্তু মার্কনি। আর এবছর তাদের থিম হচ্ছে থাইল্যান্ডের একটা কোনো মিউজিয়াম।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
তো প্রভাত সংঘ থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে অগ্রণীর দিকে। দুর্গাপুরের মধ্যে একটা অন্যতম প্যান্ডেল হচ্ছে হচ্ছে অগ্রণী। তো চলো দেখে নিই এই বছর অগ্রণী ক্লাবের কি থিম হয়েছে। আমরা এবারে চলে এসেছি, এখন প্রায় টাইম হয় একটা পনেরো বা কুড়ি এরকম কিছু। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে ফুলঝোড়। তো চলো এখানে হচ্ছে এখন আমরা তো এখন আমরা এমন একটা জায়গা দিলাম, এই থিমটা হচ্ছে অপারেশন সিন্দুর, দেখতে পাচ্ছ। আর এই ক্লাবটার নাম কোথাও লেখাও নেই। আর আমরা খুব তাড়াতাড়ির মধ্যে হচ্ছে সব ক্লাবগুলো এখন কভার করছি, ঠিক আছে। যদি কেউ এই ক্লাবটার নাম জেনে থাকো দুর্গাপুর থেকে যারা ভিডিও দেখছে বা যারা দুর্গাপুর ভিজিট করছে, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন আমরা চলে এলাম ফুলঝোড়। আর ফুলঝোড়ে এবারে যে থিম দেখতে পাচ্ছ পুরো আমরা রয়েছি সেপকোতে। আর এখন প্রায় ঘড়ির কাঁটায় রাত তিনটে, ঠিক আছে। এখনও প্রায় মানুষজনের অনেকই ভিড় রয়েছে। আজকে যেহেতু পঞ্চমী, আজকের দিনে যদি মানুষজন এত ভিড় হয়, এই পরবর্তী দিনে কী ভিড় হবে আশা করি তোমরা বুঝতে পারছো। তো বেশি সময় নষ্ট করে না করে চলো প্যান্ডেলটা দেখে নিই।
আ আ আ আ আ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ
এখন আমরা চলে এসেছি দুর্গাপুরের শঙ্করপুর। শঙ্করপুরে এবছর যে থিম সেটি হচ্ছে কিন্তু দীঘার জগন্নাথ মন্দির। আর এই যে দেখতে পাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির, পুরো নিখুঁতভাবে কিন্তু পুরো যে প্যান্ডেল দেখতে পাচ্ছি কাজ হয়েছে সেটি তোমার সাথে তুলে ধরছি। তো চলো যাওয়া যাক।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
পুরো প্যান্ডেলটাই দীঘার জগন্নাথ মন্দিরে পুরো কিন্তু ডুপ্লিকেট বলতে পারো, পুরো নিখুঁতভাবে কিন্তু প্যান্ডেলটা কিন্তু কাজ করা হয়েছে।
সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
এখন প্রায় ভোর পাঁচটা পঁচিশ বা এরকম কিছু, ঠিক আছে। আর এখন আমরা রয়েছে হচ্ছে উর্বশীতে। আর এবছর তাদের থিম হচ্ছে অমৃতসরের গোল্ডেন টেম্পল।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রায় সব প্যান্ডেল কভার করতে করতে আমাদের প্রায় এখন ভোর হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আমরা পৌঁছেছি হচ্ছে দুর্গাপুর বাজার সন্ধ্যা।